আসসালামু আলাইকুম, অনুভূতি পেজ থেকে নিশা ইসলাম বলছিলাম। সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব গরুর তেহারি। এজন্য আমি নিয়ে নিয়েছি জয়ফল, জয়ত্রী, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, জয়ফল, জয়ত্রী, এলাচ, দারচিনি, পোস্তদানা, আর দিয়ে দিচ্ছি এক্সট্রা কিছু মশলা।
মনে গেছে।
এগুলো সব আমি একসাথে ব্লেন্ড করে নেব। এটার সাথে বাদামও ছিল। তো মশলাগুলো আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি মাংসের জন্য চলে যাচ্ছি। মাংসটা আমি আগে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার মতো। দেন এখানে আমি দিয়ে দিলাম বেটে রাখা মশলা, সামান্য মরিচের গুঁড়ো, লবণ আর গরম মশলা দিয়ে মাংসটা আমি কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষাবো যতক্ষণ মাংস থেকে তেলগুলো বের হয়ে না আসে। তারপর আমি পরবর্তী রান্নায় চলে যাচ্ছি। দেখেন মাংসগুলো কষানো হয়ে গেছে। মাংসতে দেওয়ার জন্য আমি আলুগুলো আগেই ভেজে রেখেছিলাম। দেন কড়াইয়ে দিয়ে দিলাম ঘি আর তেল। দেওয়ার পর আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। 1 কেজি চালের জন্য 2 কেজি পানি দিতে হয়। আমি যেহেতু 1 কেজি চালের তেহারি রান্না করব, আমি পানিটা একটু কম দিয়েছি, যেমন 2 কাপ কম পানি দিয়েছি আমি। দেন পানির সাথে দিয়ে দিব গুঁড়ো দুধ এবং দিয়ে দেব কিছু কাঁচামরিচ। আমি খুব সামান্য কিছু উপকরণ দিয়ে বাসায় রান্না করার চেষ্টা করি, কারণ অনেকের বাসায় দেখা যায় অনেক কিছু থাকে না, যে কারণে রান্নাটা তাদের কাছে কঠিন মনে হয়। আর আমার কাছে মনে হয় বাসায় অল্প কিছু উপকরণ দিয়ে সুন্দরভাবে রান্না করা যায়, যদি আমরা সেটাকে সুন্দরভাবে পরিবেশন করতে পারি। তো কাঁচামরিচ গুঁড়ো দুধ দেওয়া হয়ে গেছে, চালের পানিটাও ফুটে গেছে। দিয়ে দিলাম পানির মধ্যে চাল, এবং চালটা আমি ঠিক 2 থেকে 3 মিনিট একটু নাড়াচাড়া দিয়ে 20 মিনিটের জন্য দমে রেখে দিব। পানিটা ফুটে গেছে, চাল দিয়ে দিলাম। অপেক্ষা করব চালটা ফুটে আসা পর্যন্ত। চালগুলো দেওয়া শেষে আমি একটু নাড়া দিয়ে নেব, কারণ সাইডে অনেক সময় চালগুলো লেগে থাকে, দেখা যাচ্ছে তখন ওইটা কাঁচা পাকা হয়ে যাবে, কিছু গলবে তো কিছু গলবে না এরকম। তো চালের পানিটাও আমার ফুটে গেছে, চালটাও ফুটে গেছে।
চালটা ফুটে গেছে এবং ২০ মিনিট পর আমি যখন নাড়া দিব তখন হালকা একটু পানি থাকবে, তার সাথে আমি মাংসগুলো একসাথে মিক্সড করে নেব।
একটু নাড়াচাড়া দিয়ে দেখে নেব। পোলাও আসলে বেশি নাড়া দিলে চালগুলো ভেঙে যায়, সেই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। তারপর পানিটা যখন একটু শুকিয়ে আসবে তখন আমি মাংসগুলো মিক্সড করে দিব। আমি কাঁচামরিচগুলো একটু ভেঙে দিচ্ছিলাম, কারণ স্মেলটা যেন সুন্দর আসে। চালের পানিটা শুকিয়ে গেছে, মাংসগুলো আমি চালের সাথে মিক্সড করে নিচ্ছি।
মা, তেহারি কি তুমি রান্না করছো?
না।
নানি।
আসলে প্রতিটা জিনিসই আমাদের শখের উপর নির্ভর করে। রান্নাটা আমার খুব ভালো লাগে করতে, রান্নাটা আমার খুব শখের একটা কাজ। যদিও আমি ইদানিং সময় খুব একটা পাই না, তারপরও চেষ্টা করি টুকটাক কিছু রান্না করার জন্য। আর বাসায় মেহমান আসলে আমি অবশ্যই স্পেশাল রান্নাটাই করার জন্য সবসময়ই মাথার মধ্যে এটা চিন্তা থাকে যে একটা স্পেশাল কোনো ডিশেস বানাই যেন সবার পছন্দ হয়। আর এমনিতে আমার রান্না খেতে সবাই খুব পছন্দ করে। আমার মাংসগুলো দেওয়া হয়ে গেছে এবং চালের সাথে আমি সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছি যেন সাদা কোনো অংশ না থাকে, কারণ তেহারিটা আমরা একটু মাখা মাখা মশলা দিয়ে খেতেই বেশি পছন্দ করি। আর কার কেমন লাগে জানি না, আমার কিন্তু মাংসর আলু বা তেহারি বিরিয়ানির আলু খেতেও খুব ভালো লাগে। তো আমার মতো হয়তো অনেকেই আছেন, আমি যখন এগুলো রান্না করি আলুর পরিমাণটা সবসময় চিন্তা করি যে কতটুকু দিব যেন আমি একটু বেশি খেতে পারি। তো যাই হোক, আমি সব উপকরণ একসাথে মিক্স করে নিলাম এবং নাড়াচাড়া দিয়ে আমি এটাকে 20 মিনিটের জন্য দমে রেখে দিব। 20 মিনিট পর আমি এটাকে আবার একটু উল্টে পাল্টে দিব, দেন 10 মিনিট দমে রেখে আমি সার্ভ করব।
তোমার মতো যেতেই আছে, যেতেই আছে, কিছুই বলছি না আমি।
আমার এখানে অলমোস্ট নাড়াচাড়া দেওয়া শেষ। আমি 20 মিনিটের জন্য রেখে দিচ্ছি দমে। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।